কে দেখা করতে এসেছে? ওটা কে?
এই
বলো বলো, এটা কে?
আমি কে? ওই আমি কে?
সোনা।
ঘনা। ঘনা তোমার কে হয়?
মিমি হয়।
উলি বাবালি বাবালি বাবালি, আমার মিমি মিমি।
মি হয় মা।
আচ্ছা,
লাগিয়ে যাবো।
হ্যাঁ।
আচ্ছা।
তারপর
তারপর তারপর আর
এই দেখো।
আচ্ছা, আমাকে
জিজ্ঞেস করো দিদুন কেমন আছে। আমা জিজ্ঞেস করো দিদুন কেমন আছে।
কেমন আছে?
দিদুন ভালো আছে।
আর কুটিমণি, কুটিমণিকে জিজ্ঞেস করো।
কুটিমণি কোথায়?
কুটি কুটির জ্বর হয়েছে, জ্বর।
ও বাবা, আবার
জ্বর আছে।
ওইটা ওইটাই আছে।
ওই সেই আগে হয়েছিল, ও সেটাই আর কি, ইনফেকশনটা এখনো ঠিক হয়নি।
এখনো আর খেতে পারছে না। হ্যাঁ, খেতে পারছে।
ইস, সে তো বেশ অনেক দিন হলো রে, পাঁচ ছ দিন হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, এটা থাকে, পাঁচ দিন থাকে।
ডক্টর দেখিয়েছে? ঘনা জ্বর হয়েছে মামা, সাবধানে থাকতে হবে। যে ওর প্রায় কতদিন হচ্ছে সর্দিটা যাচ্ছেই না,
আর তোর কাশি হচ্ছিল।
সব ঘরে ঘরে রে।
কেড়ে নিয়ে গেল।
হ্যাঁ তুমি খেলো এটা নিয়ে। কি ঘড়ি নিয়েছো তুমি গলার? ঘড়িটা দিয়ে দাও,
আমি গল্প করবো।
ও তুমি পরবে।
আচ্ছা, তুমি বলই বলবে।